তার নিচে কিচ্ছু না দিলে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী,
ঠান্ডা তো সারা রাত লোক থাকে।
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা পাথর, এই সাদা পাথর উত্তোলন করা হয়েছে।
এখানে একটা মামা কাটাই দিলে ভালো চলতো।
এখানে দেখেন অনেক পাথর দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকে উপস্থিত আছেন।
পাথর কর্মী নাকি?
হ্যাঁ, সবাই পাথর উত্তোলন করতে আসছে। আমরা অলরেডি টেস্টিং করার জন্য এই যে কিছু সাদা পাথর উত্তোলন করছি এবং এটা সুন্দরভাবে ধৌত করা হয়েছে। কিছুক্ষণ পরে আমরা আবার যথাস্থানে রাখবো।
ভাই প্রতিবেদনটা হইব এর এমনি আপনার।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু প্রতিবেদন করেন ভাই, করেন, সমস্যা নাই।
আগে ছিল এরকম না, এখন ওয়াশ করার পরে এরকম না হইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমরা পাথরগুলো উঠায় নিছি।
এরকম হয়েছে না, পাথরগুলো উঠাই নিছেন না? হ্যাঁ,
এই যে পাথর আমি এটি সব এই যে নিয়ে আসছি।
কোনগুলো কোথায় নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি হলো আপনার ওই যে সিলেট থেকে, হ্যাঁ ডাইরেক্ট মালয়েশিয়াতে নিয়ে আসছি, বোর্ডে করে নিয়ে আসছি।
সিলেট থেকে। এই যে এই যে এই যে পাথরগুলি এই সাইডে আপনি আনছেন না?
আমি এগুলো সব আনছি 200 টাকা।
এগুলি কি আপনার কর্মী নাকি?
এগুলো ফারাদার ফারাদার।
আমার এটি সব আমার ভাই বেড়াদর কর্মী হলে তো আর এই রাইতে চুরি করতাম না একসাথে।
ও, সব ভাই বেড়াদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব ভাই বেড়াদার।
আর এইটা হইলো ভাই, ভাই মনে করেন অনেক ন্যায়ের বিচার চায়।
আপনি কি লরি ড্রাইভার?
আমরা আমরা তীব্র প্রতিবাদ জানাই।
আপনি বোর্ডের ড্রাইভার?
আমার এই ভাই আগামী 34 বছর ন্যায়ের বিচার চাইবে, কারণ অনেক জুলুম
নয়ের বিচার চাইবো,
না,
করছে।
তীব্র প্রতিবাদ জানান।
আমরা প্রতিবাদ জানাবো, এটা আমরা অভ্যাস হয়ে গেছে গা।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে। এই যে দেখেন, এই যে সাদা পাথর দেখেন, এই পাথরগুলি কিন্তু অনেক ময়লা ছিল।
আমি দ্রুত করতে আনছি ভাই, আমি যথাস্থানে পাঠাই দিব বাবা।
হ্যাঁ, অলরেডি পরিষ্কার করা হয়েছে।
আগে ছিল এরকম না, আগে ছিল এরকম না।
এই যে এই পাথরগুলিও কিন্তু সব পরিষ্কার করা হয়েছে একবার। এখান থেকে আপনারা যেই পর্যন্ত দেখতেছেন, এই পাশের গুলি এখন তরি
এই পাশের গুলা
এই পাশে গুলো এই ওই ভাই আনছে, ওই ভাই।
কালা, এই পাশের গুলি কিন্তু এখন তরি পরিষ্কার করা হয় নাই, ঠিক আছে?
বাংলাদেশের মানুষ অনেক, সবাই না, আবার কিছু মানুষ নোংরা হয়ে গেছে, পাথরগুলো নোংরা হয়ে গেছিল, তার জন্য মালয়েশিয়া নিয়ে আসছি, ওয়াশ করে আবার বাংলাদেশে পৌঁছায় দিই।
হ্যাঁ
না, আমরা বিএনপির অর্ডারে আনছি পাথরগুলো।
হ্যাঁ, না আচ্ছা,
না, জামাতের অর্ডারে, হাত পাকার অর্ডারে।
যাই হোক, আপনার এই যে পাথরগুলি আপনার আবার টেস্টিং চলতেছে না।
জামাত তো আর হাত পাকা না।
যাই হোক, পাথরগুলি আপনারা দেখলেন সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী।
এটা সিমেন্ট হইল ভালো, সিমেন্ট হইল,
সো এই পাথরগুলি আমরা যথাস্থানে রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো সিমেন্টের কোয়ালিটি। আমার এখানে একটা আছে।
কড়া সিমেন্ট হইল।